থামিয়ে পড়ে নিও, ঠিক আছে?
আমি যদি doctor না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো?
আচ্ছা,
টিকটক করার জন্য আমি ঢাকা মেডিকেলে কেন যাব?
গরমের চোটে ঘরে বসেই এখন ঘেমে যাচ্ছি, আর বাইরে তো পুরো ঝলসে যাবার রোদ। ডাক্তাররাও এখন টিকটক করছে, আবার তাদের ইনস্ট্রাকশন শুনে পেশেন্টরা ভিজিয়ে ফেলছে পোদ। মানে ভাবো, ডাক্তার যদি এই টাইপের হয় যে কিনা পেশেন্ট দেখা বাদ দিয়ে টিকটক করা আরম্ভ করে দেয়, তাহলে ওষুধের দোকানের কর্মচারী বা বাদ যাবে কেন? এরকম টাইপের পেশেন্টদের কি রোগ হতে পারে যে কিনা হসপিটালের বেডের মধ্যে শুয়েও রিল বানাতে পারে?
কি হয়েছিল রোগীটার? তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে।
কি হয়েছে? ব্রেন স্টুমার?
স্যার, মানুষ বলতে তো ভুল হয় স্যার, আমাকে মাফ করে দেন স্যার।
হ্যাঁ অবশ্যই মাফ করবো। আর সব থেকে বড় কথা, তুমি তো চশমা পরা, তোমাকে অনেকটা দেখতে ওই মিয়া।
এ হে রহা নেই যাতা।
যাই হোক, আর বেশি দেরি করবো না, তাহলে বুঝেই গেছে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো হ্যালো মিষ্টি বন্ধু দেন বান্ধবী, চলো আমরা একটা ব্র্যান্ড নিউ ভিডিও, তাহলে সুইটার আমাকে ভাট কানে জন্য হেডফোন। আজকের ভিডিও শুরু হচ্ছে, let's start. তো আজকে তোমাদের যে ডাক্তারের সাথে পরিচয় করাবো তার নাম হচ্ছে মুনিয়া, যে কিনা এমবিবিএস এর উপর পিএইচডি করে ফেলেছে, মানে ডাক্তারিতে।
এমবিবিএস এর ফুল মিনিংটা কি?
ভাই একটু পরে বলছি।
আর আমরা এটা জানি যে ডাক্তাররা হচ্ছে দেবতার রূপ, যে কিনা মানুষদেরকে পুনর্জন্ম পাইয়ে দেয়। এই ডাক্তারের কাছে যেই আসুক না কেন একেবারে 100% গ্যারান্টি আছে সবকিছু থেকে মুক্তি পাইয়ে দেবে। মানে শুধু ব্যথা বেদনা নয়, তোমার জীবন থেকেই তোমায় মুক্তি পাইয়ে দেবে।
হ্যাঁ,
এমন কোনো ডাক্তার আমি আমার বাবার জন্মেও দেখিনি যে কিনা পেশেন্টদের চেক আপ করার সঙ্গে সঙ্গে তার সাথে রিলও বানায়।
আপনাকে বলা হচ্ছে ভুয়া ডাক্তার, আসলে আপনি কি?
এটা নয়, আমি বলে দিচ্ছি। বুঝলে প্রিয়, সব ডাক্তাররা ডাক্তার হয় না, সব উঁচু বাড়ি বুর্জ খালিফা হয় না, আর সব চশমা পরা মেয়ে মিয়া খালিফা হয় না। ভাই এই নিরীহ মুখটার পেছনে তোমরা একদমই যেও না, কারণ এর পেছনে একটা সাইকো ডাক্তার লুকিয়ে আছে। ডাক্তাররা যদি এরকম হয় তাহলে তো আমরা চিকিৎসা করাতে রাজি আছি, কিন্তু যাওয়ার পর যদি পেট ব্যথার ওষুধের জায়গায় ইঁদুর মারার বিষ দিয়ে দেয় তখন কি হবে?
ওষুধের প্রেসক্রিপশনের মধ্যে, ওষুধের প্রেসক্রিপশনের মধ্যে।
আমাদের এই মুনিয়া সোনাকে এক জায়গায় ইন্টারভিউর মাধ্যমে যখন জিজ্ঞেস করা হলো যে আপনি কি এমবিবিএস doctor, তখন বললো
আপনি কি এমবিবিএস doctor? ইয়েস।
আবার আরেক জায়গায় ইন্টারভিউতে যখন তাকে এমবিবিএস এর ফুল ফর্মটা জিজ্ঞেস করা হলো,
এমবিবিএস এর ফুল মিনিংটা কি?
ভাই একটু পরে বলছি।
একটু পরে বলছি।
গ্যাসের ওষুধের গ্রুপগুলোকে আসলে কি কি কোন ধরনের গ্রুপের ওষুধ বলা হয় বলবেন কি?
ভাই আমি বলছি একটু পরে। ভাই
একটু পরে বলছি,
অনেকটা সময় দিলাম।
এই রে, এগুলো তো আমি কিছু জানি না, টেনশনে আগা পেয়ে যাচ্ছে আমার।
আচ্ছা একটু রেস্ট নিয়ে
icu,
একটু রেস্ট নিয়ে বলছি।
রেস্ট নিয়ে বলছি মানে তোমাকে ওখানে কি ইন্টারভিউ নেওয়া হয়েছিল না? তোমায় বলেছিল 200 মিটার আগে গোল গোল পাক ঘোরো মাঠটা, তারপরে এসে আমাদের কাছে ইন্টারভিউ দাও। এবার নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে এটা কেমন মাপের ডাক্তার। একবার একটু পরে বলছি, আরেকবার
একটু রেস্ট নিয়ে বলছি।
চলে যা
ধরো তুমি আজকে ডাক্তারখানায় গেছো, সেখানে গিয়ে বলছো doctor আমার না অনেকদিন ধরে পারফেক্ট ভাবে হাগা হচ্ছে না।
পৃথিবীতে না কেউই পারফেক্ট না।
এবার তুমি এটা শোনার পর ডাক্তারকে জিজ্ঞেস করলে, তাহলে ডাক্তারবাবু আমার হাগার পারফেকশনটা কবে ঠিক হবে?
আমার কাছে পারফেকশনের ডেফিনেশন কি জানো? যে মানুষটাকে আমি ট্রাস্ট করতে পারবো।
এত কিছু শোনার পর doctor তোমায় বললো যে তুমি ওষুধ খেও না, আমার ট্রাস্ট করতে পারো, তাহলে তুমি ঠিক হয়ে যাবে। এই টাইপের ডাক্তারকে ভাই কেউ কখনো ট্রাস্ট করতে যেও না, একদমই না। এই টাইপের ডাক্তারের কাছে ট্রিটমেন্ট করাতে গেলে দেখবো আমার থলি থেকে বলগুলো খুলে আমার কপালের মধ্যে ঝুলি দিয়েছে আর বলছে এটাই হলো আসল পারফেকশন। ভাই doctor tiktokdoctor করতে করতে তোমাদের প্রেসক্রিপশন লিখে দেবে আর বলবে ওষুধ দোকানে যাও, ওখানে গিয়ে ওষুধগুলো আনো, আর সেখানে গিয়ে দেখবে লোক কষ্ট পেয়ে ওষুধ না খেতে পেয়ে মরে যাবে, সেটা পুরো নর্মাল ব্যাপার। আমি আমার আগে রিলটা বানিয়ে নিলে ফলোয়ারটা বাড়বে কি করে? তবে যেহেতু আমাদের মুনিয়া ডাক্তারের কাছে হাই ডিগ্রি আছে, সেই জন্য আমাদের মুনিয়া ডাক্তার নতুন নতুন নিজে থেকে রোগ বার করছে।
কি হয়েছিল রোগীটার?
তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে।
ব্রেন
স্টোমার করছে।
মানে ব্যাপারটা ভালো করে বোঝো, এখানে বলেছে ব্রেন স্টুমার। ব্রেন স্টুমার মানে হচ্ছে ব্রেনের মধ্যে স্ট্রোক হবে, একদিকে স্ট্রোক আরেকদিকে হবে টিউমার।
ব্রেন স্টোমার হয়েছে।
আমি তো বেশিরভাগ টাইমে স্কুল কামাই করতাম। এবার একবার পরীক্ষায় বসার আগে আমাদের ইংলিশ স্যার বলেছে তুই যদি পরীক্ষায় বসতে চাস তাহলে একটা ইংলিশের লেটারে না আমায় দিবি। এবার আমি কি করেছি, ইংলিশের লেটারটা অন্য একজনকে লিখিয়ে আমি তার কাছে নিয়ে চলে গেছি। এবার স্যার বলছে পড়াশোনার লেটারটা, তখন আমার অবস্থাটা কিছুটা এরকম হয়েছিল।
Feed of come your hearts S O your interest for your from time your frame.
ওটির full meaning কি?
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ot করাই তো হবে।
ওটির ফুল মিনিং কি? ot করাই হবে। ভাই তোমায় ওখানে ওটির ফুল মিনিং জিজ্ঞেস করা হয়েছিল, পটির ফুল মিনিং জিজ্ঞেস করেনি যে তুমি ওটা বললে পটির ফুল মিনিং পটি করাই হবে।
icu র ফুল মিনিংটা কি?
icu র ফুল মিনিং হচ্ছে icu করাই হবে।
icu ফুল মিনিংটা হচ্ছে icu হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে icu হচ্ছে যে অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে, তার জন্য তার লাইফ icu.
H by O কি আমি জানি না, কি এটা?
এটা হচ্ছে আপনার icu oxygen.
HO mane ki? HO মানে হচ্ছে icu.
Unconsciousness for one day মানে তিনি হচ্ছেন, বলেন,
তিনি হচ্ছে আপনার icu র বেড চাচ্ছে।
আনকনশিয়াসনেস ফর ওয়ান ডে এর মানে কি? এর মানে হচ্ছে icu.
बेकार है भैया, मैं तो टूट गया।
বউয়ের মুখে মুখে তর্ক করা এর মানে কি? এর মানে হচ্ছে ব্রেকআপ করে নেওয়ার পরে তার বয়ফ্রেন্ড কোন কোন মেয়ের পেছনে দৌড়াচ্ছে, তার গার্লফ্রেন্ড বি লাইক সে যখন icu র মধ্যে গিয়ে tiktokdoctor করতে গিয়ে ধরা পড়লো আর কারাগারে বন্দি হয়ে গেল, সেখানকার যে আসামিগুলো ছিল তাদের উপরেও গিয়ে মাতব্বরি করে এসছে।
icu. icu. প্রেসক্রিপশন লিখে দিতাম, যার কোনো প্রবলেম।
কি লিখে দিতেন?
প্রেসক্রিপশনের মধ্যে ওষুধের নাম লিখে দিতাম।
এতদিন ধরে যে আমি এরকমভাবে ভুলভাল কথা বলে আসছি এটা আমি জানতাম না। আমি ওষুধ দোকানে গিয়ে বলতাম এই যে ডাক্তারের প্রেসক্রিপশনটা নিন।
ওই কাগজের মধ্যে লেখা লেটারটাকে যে প্রেসক্রিপশন বলা হতো সেটা আমি এই মুনিয়া আপার ভিডিও না দেখলে বুঝতেই পারতাম না।
বেশিরভাগ হচ্ছে ওইখানে চুলকানির প্রবলেম। তো
চুলকানির প্রবলেম,
এরকম সুন্দরী টাইপের ডাক্তার দেখলে আসামিদের মনের মধ্যে তো একটু চুলকানি জাগবেই, কিন্তু এই ডাক্তার যে কি জিনিস, এই জিনিসটা জানবার পর তাদের মনের মধ্যে কেন, ধনের মধ্যেও চুলকানি জাগবে না।
সঠিক বলেছেন।
আপনি তাদেরকে কি লিখে দেন?
আমি তাদেরকে প্রেসক্রিপশন লিখে দিই।
আচ্ছা আচ্ছা, চুলকানির জন্য প্রেসক্রিপশনে কি কি ওষুধ লিখতেন? মানে মজা ছলে জিজ্ঞেস করতেছি।
হ্যাঁ,
চুলকানির জন্য প্রেসক্রিপশনে কোনো ওষুধ লিখতো না, আরে হাতের মধ্যে বড় বড় নখ আছে তো, পেশেন্টের ডাক্তার বলতো কোথায় চুলকানি হয়েছে, পিঠের মধ্যে ঘুরে বসো আমি চুলকে দিচ্ছি।
পড়াশোনা করে এই পর্যন্ত আসছি, অনেক কিছু স্যাক্রিফাইস করে আজকে আমি এই পর্যন্ত আসছি।
পড়াশোনা করে এই পর্যন্ত এসছো, অনেক কিছু স্যাক্রিফাইস করেছো, তাই তোমায় জেলে গিয়েও স্যাক্রিফাইস করতে হয়েছে। আর এরকমভাবে ডাক্তারদের নাম খারাপ করার পেছনে তোমার স্যাক্রিফাইসের অবদান প্রচুর।
ম্যারিড কি আনম্যারিড সেটাই তো জানা হলো না।
আমি ম্যারিড।
আচ্ছা, আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজব্যান্ড হচ্ছে দুবাই থাকে।
আপনার সাথে তার দেখা হয়নি?
তবে না, দেখা হয়নি, জাস্ট শুধু ফোনে কথা, ফোনে বিয়ে হয়েছে।
এটা কি
তাহলে বলো এর মাথার মধ্যে ছিট আছে কি নেই, এবার তোমরাই বিচার করো। একটা লোকের সাথে নাকি দেখা হয়নি, কিন্তু মোবাইলের মাধ্যমে তার নাকি বিয়ে হয়ে গেছে।
कौन है ये लोग?
ভাগ্য ভালো বর এখনো পর্যন্ত দেখা করেনি, তার আগে এই ইন্টারভিউটা একবার দেখে নিক। আর যেরকম করে অনলাইনে বিয়ে করেছিল ওরকম অনলাইনে ডিভোর্সও দিয়ে দেবে। তবে এই চোররূপী ডাক্তার শুধু একা একা ইন্টারভিউ দিতে আসেনি, তার একটা সাক্ষীও নিয়ে এসছে, মানে চোরের সাক্ষী মাতাল যাকে বলে।
সোশ্যাল মিডিয়ায় যখন ও বলতেছে যে ও doctor না, তখন আমরা তো অবাক হয়ে গেছি এটা কি বলতেছে, কারণ আমরা তো দেখেছি আমাদের সাথে একসাথে আমি ওকে দেখেছি পড়াশোনা করেছে।
এটাও নাকি একটা ডাক্তার, এটা নাকি মুনিয়ার যে কলেজ আছে সেই কলেজের জুনিয়র একটা স্টুডেন্ট।
কলেজ পালন করেন তো?
COLLAGE college.
তবে এই যেমন এটা জেনে অবাক হয়ে গেছিল, আমি এর ইন্টারভিউয়ের উত্তর দেখে অবাক হয়ে গেছি।
তো আপনি হচ্ছে case summary in viper,
কি
case summary is viper,
viper?
Viper,
come here, hello hello information from hall HLO।
হলো হল।
এই চেলোর মানেটা হল বলেছে, তাও ঠিকঠাক আছে, ভাগ্য বলো দাদুর হোল বলে দেয়নি।
আপনি তো একজন থার্ড ইয়ারের স্টুডেন্ট, আপনি কি জানেন মানবদেহের কয়টা হাড়?
দেখেছি। হ্যাঁ, 366।
কয়টা?
এগুলো ভাই বাচ্চাদের প্রশ্ন, মানবদেহে নাকি 366খানা হাড় থাকে, মানে আরো কি কি হাড় পড়েছিল সেগুলো কাউন্ট করে নিয়েছো নাকি? এইগুলো নাকি আবার Bangladesh এর বড় বড় ডিগ্রি নেওয়া মেডিকেল স্টুডেন্ট, এরকম কয়েকটা অবতারের জন্যই আজকে এই দেশের চিকিৎসা ব্যবস্থার এরকম অবনতি। তবে আমাদের কোনো চাপ নেই ভাই, আমাদের দেশের ডাক্তারের হাতের লেখা খারাপ হলেও কিন্তু ওষুধের কাজ অনেক ভালো। যাই হোক, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট করে জানাতে ভুলো না যে ভিডিওটা কেমন লাগলো। চ্যানেলের মধ্যে যদি নতুন এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দিও, পরে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলো তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, তোমার সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, গুড বাই।
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, तेरे बातों से बिखर जाऊं। हाँ।